দর্শক, চলুন আজ নীল আকাশের নিচে একরাশ নীল বেদনা নিয়ে হারিয়ে যাই নীল দরিয়ার বুকে। বেদনা কেন বলছি, কারণ প্রতিটি দরিয়া বা জলধারার আছে নিজস্ব একটি ইতিহাস ও ঐতিহ্য, আছে নিজস্ব একটি গল্প বা উপকথা, আর সাথে কিছু দুঃখগাথা। আজ আমরা ভেসে যাব সুপ্রাচীন কাল থেকে প্রবাহমান মহা ঐতিহাসিক এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ নদী নীলনদ দিয়ে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।